হ্যালো গাইস আসসালামু আলাইকুম ওয়েলকাম মাই অ্যানাদার ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাব একটা সরষের ক্ষেত এখানে পুরো মাঠটা জুড়েই সরষ ভরা এবং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বিভিন্ন এলাকা প্রত্যেক এলাকায় প্রত্যেকটা মাঠে খেতে দেখতেও ভালো লাগে মানে যে প্রত্যেকটা একটা বাগানের মধ্যে এটা তো বাগান না এটা হচ্ছে সরিষা ভালো লাগে তোমাদের লাগবে আশা করি আপনাদের সবাই ভালো লাগবে ইজ টু Nothing could weigh me down. And now I had everything that I need. I used to be happy, calm and carefree. Now I feel the pressure It never stops pressing down on me. I wanted to stay there long. But I wanted to stay there forever. But I could feel my আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলের মঙ্গল কামনা করে আসসালামু আলাইকুম